সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এটা অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং অনেকেই প্রশ্ন করেছেন, সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্যই আজকে এই ভিডিওটি তৈরি করা। আশা করি এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা আপনাদের প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবেন। আর যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে এবং আপনার উপকারে আসে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। চলুন শুরু করা যাক মূল আলোচনায়। আজকের মূল আলোচনা বন্টননামা বা বাটোয়ারা দলিল কি বা কাকে বলে, এর গুরুত্বপূর্ণ বিষয়গুলো কি বা না করলে কি, এর খুঁটিনাটি বিষয় সম্পর্কে জেনে নেব। প্রথমেই শুরু করা যাক। প্রথমত দলিল কি, এটা আগে আমাদেরকে জানতে হবে। দলিল হলো কোনো বস্তু, ভূমি, অস্থাবর সম্পত্তি বা যে কোনো পণ্য, এসব কিছুর মালিকানা প্রমাণ করার জন্য যে প্রমাণপত্রটি লাগে সেটি হলো আপনার দলিল। তো দলিল সম্পর্কে আমরা জানলাম। এ পর্যায়ে আমরা জানব বন্টননামা বা বাটোয়ারা দলিলটা কি। কোনো দলিল দ্বারা যদি কোনো সম্পত্তির সমস্ত মালিকগণ ওই সম্পত্তি ব্যক্তিগত মালিকানায় পৃথক পৃথকভাবে যদি ভাগ করে নেয় তাহলে তাকে বাটোয়ারা বা বন্টননামা দলিল বলা হয়। অনেকেই এই বাটোয়ারা বা বন্টননামা দলিলকে আপনার ছাম বন্টন বা আপোষ বন্টনও বলে থাকে। তবে এগুলো কিন্তু অবশ্যই রেজিস্ট্রিকৃত হতে হবে। বন্টন বা বাটোয়ারা দলিল না করলে কি হবে? দেখুন, বাংলাদেশে ভূমি সংক্রান্ত সমস্ত ঝামেলাগুলোই কিন্তু এই বাটোয়ারা বা বন্টননামা দলিল না করার জন্য সৃষ্টি হয়ে থাকে। আসলে এই দলিলটা যদি না করে থাকেন তাহলে আপনারা কে কোন দাগে কত অংশটুকু আপনারা মালিক, কে কোন দাগে আছে এটা কিন্তু প্রমাণ করা যায় না। সেক্ষেত্রে আপনার মালিকানা দাগ অনুযায়ী মালিকানা প্রমাণ করার জন্য আপনাদের বাটোয়ারা বা বন্টননামা দলিলটা খুবই গুরুত্বপূর্ণ। যদি বন্টননামা বা বাটোয়ারা দলিল না করে থাকেন তাহলে কি হবে? তাহলে আপনার যে যেখানে যে অবস্থায় আছে, কে কোন জায়গায় আছে, পরবর্তীতে কিন্তু ওই মালিকানাটা ঠিক থাকে না। কারণ বিভিন্ন ওয়ারিশ আসার পরে আজকে হয়তো মৌখিকভাবে একজন এক দাগে ভোগ দখল করতেছেন, আরেকজন আরেক দাগে করতেছেন, কিন্তু ভবিষ্যতে যখন জমির দাম কম বেশি হবে তখন কিন্তু আপনার এই দামি জমিতে এসে কিন্তু আপনার ভাই হোক, বোন হোক বা তাদের ওয়ারিশগণ কিন্তু ওই দাগে জমির অংশ দাবি করবে। তখন সেই জমির অংশটুকু আপনাকে কিন্তু বের করে দিতে হবে। এবং সেই জন্যই বলতেছি যে বাটোয়ারা বা বন্টননামা দলিলটা তাহলে কত গুরুত্বপূর্ণ সেটা এখন আপনারা নিজেরাই উপলব্ধি করতে পারবেন। এখন আসেন, বন্টননামা বা বাটোয়ারা দলিল কি বাধ্যতামূলক? হ্যাঁ, বন্টননামা বা বাটোয়ারা দলিল এটা বাধ্যতামূলক। 1908 সালের রেজিস্ট্রেশন আইনের 17-1 ধারাকে 2004 সালে সংশোধন করা হয়। সংশোধন করে সেই ধারাতে আপনার এই বাটোয়ারা বা বন্টননামা দলিল আপনার সংযুক্ত করা হয় বাধ্যতামূলক হিসাবে।
এবার আসেন, বন্টননামা দলিল করতে যদি কেউ রাজি না হয়, ধরেন আপনারা 3 ভাই আছেন, এক ভাই রাজি হচ্ছে না, বা 5 ভাই আছেন, 2 ভাই রাজি হচ্ছে না, তখন কী করবেন? তখন একজন উকিলের মতামত হিসাবে তারা সাধারণত বলবে যে আপনারা একটা বাটোয়ারা মামলা করেন। আচ্ছা, কিন্তু একজন দলিল লেখক হিসেবে আমার মতামত অনুযায়ী যদি আপনাদেরকে পরামর্শ দেই, তবে একটা কথাই বলতে চাই যে দেখুন, বাটোয়ারা মামলাটা যখন একটা কোর্টে যখন আপনারা বাটোয়ারা মামলা করেন, সেই মামলা কিন্তু আপনার নিষ্পত্তি হতে প্রায় 2 যুগ বা 20-25 বছর কিন্তু সময় লেগে যায়। কিন্তু এই 20-25 বছর পরে এই বাটোয়ারা মামলাগুলো সমস্ত মামলাগুলোই যে নিষ্পত্তি হয় এমন কিন্তু কোনো বিধান নেই। আসলে সেই ক্ষেত্রে দেখুন, আপনি একটা জমির যখন ভাগ নেবেন বা বাটোয়ারা মামলা করবেন, আপনার কিন্তু 20-25 বছর সময় লেগে যাবে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা বাটোয়ারা বা বন্টন দলিল করতে পারতেছেন না বা যে কেউ একজন অংশগ্রহণ করতেছে না এই দলিলে, সেক্ষেত্রে আপনারা আপনাদের নামে নিজ নিজ অংশ মোতাবেক প্রত্যেকটি দাগে দাগে আপনারা ভূমি অফিসে গিয়ে নামজারি করে নিতে পারবেন। এখন আসুন যে ভূমি অফিসে যেয়ে আপনারা এই বন্টননামা দলিল ছাড়া কিভাবে নামজারি করবেন। বন্টননামা দলিল ছাড়া আপনারা নামজারি করতে পারবেন। সেটা হলো, আপনার পিতা মারা গেলে, পিতা বা মাতা মারা গেলে আপনি পুত্র বা কন্যা ওয়ারিশ সূত্রে যে অংশটুকু পাবেন আইনগতভাবে, সেই অংশটুকু কিন্তু আপনার প্রত্যেক দাগে দাগে কিন্তু আপনার অধিকার আছে। প্রত্যেক দাগে দাগে আপনার অধিকার আছে, আপনি এক দাগে পাবেন না, কারণ ওই দাগে আপনার সমস্ত ওয়ারিশগণ, আপনার ভাই বোন, আপনার মা, এগুলো কিন্তু তারা কিন্তু ওয়ারিশ। সেক্ষেত্রে আপনার প্রত্যেক দাগে দাগে আপনার নিজের যতটুকু অংশ আপনি আইন অনুযায়ী পান, সেই ক্ষেত্রে প্রত্যেক দাগে দাগে আপনাকে নামজারি করে নিতে হবে। তাহলে আপনার যে ভাই বন্টননামা দলিল করতে আসতেছে না বা রাজি হচ্ছে না, তারাও কিন্তু যখন দেখবে যে আমরা যে দাগে অংশগ্রহণ করতেছি সেই দাগেও দাগটা অন্যজনের অংশে নামজারিটা হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু তারাও তখন একটু ছোট হতে পারে, তারাও মনটা হালকা করতে পারে যে না, বন্টননামা দলিলটা করতেই হবে। এখন আসুন বন্টননামা দলিলের খরচটা কেমন। আসলে বিগত দিনে আপনার এই বন্টননামা দলিলের খরচটি কবলা দলিলের মতোই সেমভাবেই ছিল। এখন সেক্ষেত্রে পূর্বে যারা ওয়ারিশগণ ছিল তারা এই খরচের জন্য বন্টননামা দলিলটি করতে রাজি হয়নি, কিন্তু বর্তমানে এই বন্টননামা দলিলটি কবলা দলিলের তুলনায় অনেক কম খরচেই রেজিস্ট্রি করা যায়, তাই আপনারা বন্টননামা দলিলটি করিয়ে নেবেন। এখন আসুন, বন্টননামা দলিল কি বাতিল হবে? হ্যাঁ, বন্টননামা দলিলও বাতিল হয়, কিন্তু এখানে যথাযথ প্রমাণ থাকতে হবে। যেমন ধরেন যদি আপনি বন্টননামা দলিলটি যদি জালিয়াতি করে করেন, ধরেন আপনার ভাই হচ্ছে 4টা, আপনি এক ভাইকে বাদ দিয়ে আপনার 3 ভাই নিজেদের মধ্যে বন্টন করে নিয়েছেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার বন্টননামা দলিলটি বাতিল হয়ে যাবে। এবং মনে করেন যে কোনো বোনকে আপনি বাদ দিয়েছেন, তাহলে কিন্তু এই বন্টননামা দলিলটা কিন্তু আপনার বাতিল হয়ে যাবে। বন্টননামা দলিলের শর্ত আমি প্রথমেই বলে দিছি, যদি কোনো দলিল দ্বারা যদি কোনো সম্পত্তির সমস্ত মালিকগণ, শুধু মানে দুই একজন বাদ থাকলে কিন্তু হবে না, সমস্ত মালিকগণ ওই সম্পত্তি ব্যক্তিগত মালিকানায় পৃথক পৃথকভাবে ভাগ করে নেয়, তাহলে তাকে বন্টননামা দলিল করা হয়, দলিল বলা হয়। সেক্ষেত্রে সমস্ত মালিকগণ, শুধু দুই একজন বাদ দিলে এই দলিলটা টিকবে না। যেমন ধরেন আপনি চিন্তা করতেছেন যে আমরা তিন ভাই আছি, আরেক ভাই ছোট আছে, ও তো নাবালক, তাহলে বন্টননামাটা আমরা কিভাবে করব। তো সেক্ষেত্রে আপনার ওই ছোট ভাইটির আপনার একজন অভিভাবক নিযুক্ত করতে হবে, বা কোর্টের মাধ্যমে হোক, এই অভিভাবক নিযুক্ত করে আপনার ওই ভাইটির পক্ষে উনি স্বাক্ষর করে এই বন্টননামা দলিলটি রেজিস্ট্রি করে দিতে পারবেন। সেই বন্টননামা দলিল অনুযায়ী পরবর্তীতে আপনারা নামজারি, নিজ নিজ নামজারি করে আপনারা খাজনাদি প্রদান করে আপনারা মালিক এবং ভোগ দখল করিতে থাকবেন। আশা করি আজকের এই ভিডিওতে আপনারা এই বন্টননামা দলিল সম্পর্কে অনেক কিছু বুঝতে পেরেছেন। তো যাই হোক, যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনার মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।